অনেক দিন আগের কথা, এক রোদ ঝলমলে ফুলের বাগানে একটি ছোট্ট গোলাপি পিঁপড়ে থাকত। তার নাম ছিল টিয়া। টিয়া দেখতে আর সব পিঁপড়ের মতো হলেও তার স্বপ্নগুলো ছিল অনেক বড়। সে শুধু সারা দিন ধরে খাবার সংগ্রহ করে বাসায় নিয়ে যাবার গতানুগতিক কাজ করত না, বরং তার ভাবনায় থাকত কিভাবে নিজের থাকার জায়গাটাকে আরও সুন্দর আর মজবুত করে তোলা যায়। টিয়ার প্রতিবেশী ছিল আরেকটি কালো পিঁপড়ে, তার নাম ছিল ভুলু। ভুলু ছিল খুবই অলস প্রকৃতির। সে প্রায়ই টিয়াকে বলতো, এত খেটে কি হবে, আমাদের জীবন তো শুধু খাবার জোগাড় করার জন্যই। কিন্তু টিয়া তার কথায় কান দিত না, সে নিজের মতো কাজ করে যেত। হঠাৎ একদিন আকাশ কালো করে ভীষণ ঝড় বৃষ্টি নামল। রাজ্যের সব পিঁপড়েরা নিজেদের গর্তে আশ্রয় নিল, কিন্তু টিয়ার বাসায় বৃষ্টির পানি ঢুকতে শুরু করল, কারণ তার গর্তটা ছিল একটু নিচু জায়গায়। টিয়া আগে থেকে কিছু শুকনো পাতা আর খড়কুটো জোগাড় করে রেখেছিল। সেগুলোর সাহায্যে সে তাড়াতাড়ি তার বাসার মুখটা বন্ধ করে দিল। এদিকে ভুলুর গর্তেও হু হু করে পানি ঢুকছিল, কিন্তু অলসতার কারণে সে আগে থেকে কোনো প্রস্তুতিই নেয়নি। উপায় না দেখে সে টিয়ার কাছে সাহায্য চাইতে গেল। টিয়া তাকে সাহায্য করতে রাজি হল, কিন্তু একটা শর্ত দিল। সে বলল, ভুলু, আমি তোমাকে নিশ্চয়ই সাহায্য করব, কিন্তু কথা দিতে হবে যে তুমি আর কখনো অলসতা করবে না। ভুলু তার ভুল বুঝতে পেরে মাথা নেড়ে সম্মতি জানাল। সে বলল, আমি কথা দিচ্ছি, আর কখনো এমনটা করব না। ঝড় থেমে যাওয়ার পর টিয়া আর ভুলু একসাথে মিলে তাদের বাসা দুটোকে আরও উঁচু আর নিরাপদ একটা জায়গায় সরিয়ে নিল। সেই দিন থেকে তারা দুজন খুব ভালো বন্ধু হয়ে গেল। তারা একসঙ্গে খাবার জোগাড় করত আর তাদের চারপাশের পরিবেশটাকেও সুন্দর করে সাজিয়ে রাখত। টিয়া আর ভুলুর এই একতা আর পরিশ্রম দেখে রাজ্যের অন্য পিঁপড়েরাও উৎসাহিত হল। তারাও তাদের ঘরগুলোকে আরও সুন্দর আর নিরাপদ করে তুলতে শুরু করল। এভাবেই ছোট্ট টিয়ার একটা সুন্দর স্বপ্ন পুরো পিঁপড়ের রাজ্যটাকেই বদলে দিল। বন্ধুরা, গল্পটা তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে একদম ভুলো না। এমন মজার আর শিক্ষণীয় কার্টুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।